ইসলাম নারী জাতিকে সর্বোচ্চ মর্যাদা এবং অধিকার নিশ্চিত করেছে, নিশ্চিত করেছে তার ইজ্জত, তার সম্মান এবং তার নিরাপত্তা। জীবনের প্রতিটি ক্ষেত্রে কখনো ইসলাম সন্তান হিসেবে, কখনো বোন হিসেবে, কখনো স্ত্রী হিসেবে, কখনো মা হিসেবে ইসলাম পৃথক পৃথক ন্যায্য অধিকারের ব্যবস্থা করেছে নারীদের জন্য। যারা সমান অধিকারের বুলি দেন তারা এই কথাগুলো জানেনও না ইসলাম নারীদেরকে কি দিয়েছে। ইসলাম সকল নারীকে সমান অধিকার দেয়নি, তা ঠিক কথা, কারণ সবাই তো সমান অধিকার পাওয়ার রাইটও না। ইসলাম ন্যায্য অধিকার দিয়েছে। ইসলাম যেখানে বেশি দেওয়ার দরকার সেখানে বেশি দিয়েছে, ইসলাম যেখানে কম দেওয়ার দরকার সেখানে কম দিয়েছে, ইসলাম যেখানে সমান দেওয়া দরকার সেখানে সমান দিয়েছে। এই বিষয়গুলো আমাদের জানা উচিত। ইসলামই একমাত্র ধর্ম যেখানে নারীদের সব ধরনের অধিকার রিজার্ভ করা রয়েছে, সংরক্ষণ করা হয়েছে। আর কোন ধর্মে আপনি দেখাতে পারবেন? আর কোন ধর্মীয় গ্রন্থ অনুসারে, আর কোন ধর্মীয় মতবাদ অনুসারে, আর কোন ধরনের এই ধরনের মতবাদ অনুসারে যে নারীদের অধিকার নিশ্চিত করা হয়েছে? আপনি ইসলামের কি অধিকার নারীদের নিশ্চিত করেছে সেটা আপনাদের জানা উচিত। ইসলাম জাহিলিয়াতের সকল ধরনের জাতাকলে পিষ্ট নারীদেরকে মুক্তি দিয়েছে, মুক্ত করেছে ইসলাম, যেটা আবার বর্তমান সমাজে ফিরিয়ে আনার জন্য বিভিন্ন ধরনের নারীবাদীর নামে বিভিন্ন স্লোগান দিয়ে বেহায়াপনা, উলঙ্গপনা, নষ্টামির মতো সবক সমাজের মধ্যে চালু করার চেষ্টা করছেন। বিভিন্ন ছলে বলে কৌশলে নারী স্বাধীনতার নামে মুসলিম দেশগুলোতে নারী পুরুষের অবাধ মেলামেশা, ফ্রি মিক্সিং এর মতো সমাজ বিধ্বংসী কার্যকলাপ আমদানি করার চেষ্টা করছে। আজকে আমরা ইসলামে নারীর কি অধিকার নিশ্চিত করেছে এই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। প্রিয় ভাইরা, আপনারা জানেন ইসলাম যখন পৃথিবীতে আগমন করেছে তখন নারীদের কোনো অধিকারই ছিল না, নারীদের তো বাঁচার অধিকারই ছিল না, স্ত্রী হিসেবে কোনো অধিকার ছিল না, মা হিসেবে কোনো অধিকার ছিল না, উত্তরাধিকার আহ ওয়ারিশ সূত্রে অর্থাৎ উত্তরাধিকার সূত্রে কোনো সম্পত্তি তারা পেত না। স্ত্রীকে দিয়েই অনেক সময় কি করতো, এরকম পাশ্চাত্য বিভিন্ন সভ্যতা আছে, বিভিন্ন আগের সভ্যতা, যে কারো যদি ঋণ থাকতো সে তার বউকে অন্যের হাতে তুলে দিত, অর্থাৎ তাকে কোনো কিছু মনেই করতো না, তাদের সাথে প্রাণীর মতো আচরণই করতো না। যেমন আমি যদি আপনাদের সামনে কিছু সভ্যতার কথা তুলে ধরি, কিছু ধর্মের মতবাদের কথা তুলে ধরি সেখান থেকে, তাহলে যদি আরব সভ্যতার কথা বলি, যেটা আরবে যখন ছিল, আল্লাহ রসুল যখন আসছিলেন তখন জীবন্ত কবর দেওয়া হতো। মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে বড় অপরাধ মনে করত এবং তাদেরকে জীবন্ত কবর দিয়ে দিত, যেটা ইসলাম সম্পূর্ণ নিষেধ করেছে, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমেও বর্ণনা করেছেন। কারণ একজন বাবা তার সন্তানের তার সামনে ধর্ষণ করা হবে, তার সামনে তার অমর্যাদা হবে, তার সামনে তার অপমান হবে, তার স্ত্রী হানিত হবে, তখন তাকে লজ্জায় গা ঢাকা দিতে হবে। এর চেয়ে বরং অপমান থেকে বাঁচার জন্য একেবারে শিশু অবস্থায় তাকে জীবন্ত কবর দিয়ে দিত ওই জাহিলি যুগের মানুষেরা। সেটা ইসলাম নিষেধ করেছে, যেটা কোরআনেও বর্ণিত হয়েছে। সূরা নাহালের আটান্ন এবং উনষাট নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াইদা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দাও ওয়া হুয়া কাযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, যখন কাউকে নারী অর্থাৎ কন্যা সন্তান এর সুসংবাদ দেওয়া হতো, তখন তার চেহারাটা কালো হয়ে যেত, তার বিষণ্ণতায় কালো হয়ে যেত। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করছেন যে তোমরা চিন্তা করো যে তুমি মানুষের অপমান সহ্য করবে না, তোমার আহ জীবন্ত তোমার কন্যা সন্তানকে জীবন্ত কবর দিবে। আর এটা একটা আত্মঘাতী সিদ্ধান্ত, তারা যে সিদ্ধান্ত স্থির করে তা অতি মন্দ, অর্থাৎ তারা যে সিদ্ধান্ত তারা গ্রহণ করত সেটা খুবই খারাপ। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যেও স্পষ্ট ভাষায় উল্লেখ করেছেন যে কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়া ইসলামের সম্পূর্ণ নিষেধ, সেটা ইসলামই নারীদেরকে বাঁচার অধিকার দিয়েছে। তারপরে আপনি দেখেন হিন্দু সম্প্রদায় যারা রয়েছেন, আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইরা, হিন্দু সম্প্রদায়ের মধ্যে নারীদেরকে আগে বলি দেওয়া হতো এবং তাদের মধ্যে সতীদাহ প্রথা চালু ছিল। সতীদাহ হচ্ছে যে যদি স্বামী মারা যায়, স্ত্রীকেও তার স্বামীর সাথে জ্বলন্ত যে চিতার মধ্যে প্রজ্বলিত হতে হবে তার সতীত্ব প্রমাণের জন্য, যেটা কত মর্মান্তিক চিন্তা করেছেন। সেটা আজ থেকে বেশি দিন না, আঠারোশো উনত্রিশ সালে হয়তো আইনের মাধ্যমে ব্রিটিশ সরকার সেই প্রথা রদ করেছে উপমহাদেশ থেকে। তাহলে হিন্দু ধর্মে তার নারীদের তো বাঁচার অধিকারই ছিল না, তারা পিতার সম্পত্তি থেকে তারা কোনো সম্পদই পায় না এবং নারীদেরকে খুবই নিচু স্তরের প্রাণী বলে মনে করত। যেগুলো আমি বলতেছি সেগুলো আব্দুল খালেক সাহেব নারী একটি বই লিখেছেন, ঢাকা দিনী পাবলিকেশন থেকে চার পৃষ্ঠায় উনি উল্লেখ করেছেন যে এদিকে ইঙ্গিত করেই প্রফেসর ইন্ডিয়া গ্রন্থে বলা হয়েছে, there is no creature more sinful than woman. Woman is burning fire, she is the sharp edge of the razor, she is uh, verily all there in a body. অর্থাৎ না, এখানে বলা হয়েছে নারীর ন্যায় এত পাপ পঙ্কিলতাময় প্রাণী জগতে আর নেই। নারী প্রজ্বলিত অগ্নিস্বরূপ, সে খুরের ধারালো দিক, এই সমস্তই তার দেহে সন্নিবিষ্ট রয়েছে, যেটা আহ হিন্দু সম্প্রদায়ের ভাইদের গ্রন্থ থেকে উল্লেখ করা হয়েছে। তাছাড়া আরো বিভিন্ন কথা বলা হয়েছে, আমরা একটা কথাই বললাম। কোনো কোনো জায়গায় বলা হয়েছে man should and love their, নারীদেরকে মানুষের ভালোবাসা উচিত নয়, এই ধরনের কথা উল্লেখ রয়েছে, যেটা ইসলামী রাষ্ট্রে নারীর অধিকার সাইয়েদ জালালউদ্দিন আনসারী ওমরি বইঘর পাবলিকেশন থেকে বাইশ পৃষ্ঠায় সে বইয়ে রয়েছে। বৌদ্ধ সম্প্রদায় নারীদেরকে সকল পাপের জন্য দায়ী করা হতো। এই সম্পর্কে ঐতিহাসিক ওয়েস্টমার্ক বলেছেন যে women are all Women are of all the snares which the tempter has made for man, the most dangerous. In women are embodied all the powers of infatuation which blinded the mind of the world. অর্থাৎ নারীদের জন্য প্রলোভনের যতগুলো ফাঁদ, মানুষের জন্য প্রলোভনের যতগুলো ফাঁদ রয়েছে তার মধ্যে সর্বাপেক্ষা বিপজ্জনক হচ্ছে নারী। নারীর মধ্যে সকল মোহিনী শক্তি আছে যা সকল বিশ্বের মনকে অন্ধ করে দিতে পারে। ইহুদি সম্প্রদায় সম্পর্কে ইহুদি সম্প্রদায় তারা মনে করত যে নারী সতী নারীর চেয়ে পাপিষ্ঠ পুরুষ শতগুণে ভালো। চিন্তা করা যায়, একজন ভালো নারী একটা পাপিষ্ঠ পুরুষ থেকে খারাপ, এটা কথাটা কিরকম হয়ে গেল না? অর্থাৎ তারা নারীকে যাবতীয় পাপ এবং বন্ধের মূল হিসেবে গণ্য করেছে। খ্রিস্টান সভ্যতায় তারা ওমেন হ্যাজ নো সোল, নারীর কোনো আত্মা নেই, এটা বর্ণনা করত, যেটা নারী গ্রন্থের নয় নম্বর পৃষ্ঠায় রয়েছে। চীন সভ্যতায় নারীদেরকে সর্বনিম্ন স্তরের মানুষ মনে করা হতো, তাদেরকে হতভাগ্য প্রাণী মনে করা হতো, আর জগতে নারীর মতো নিকৃষ্ট আর কিছু নেই বলে মনে করা হতো। নারী গ্রন্থের পাঁচ নম্বর পৃষ্ঠা থেকে আমি আপনাদের পড়ে শোনালাম। গ্রিক সভ্যতায় বলা আছে যে গ্রিক দার্শনিক Socrates, woman is the greatest source of chaos and disruption in the world. নারী জগতে বিশৃঙ্খলা এবং ভাঙনের সর্বশ্রেষ্ঠ উৎস বলা হয়েছে। রোম সভ্যতায় নারীদেরকে যখন খুশি ইচ্ছা তখন ঘর থেকে বের করে দিত। মিশরীয় সভ্যতায় আর সুন্দরী কুমারী নারীদের সাজিয়ে গুছিয়ে দরিয়ায় উত্তাল তরঙ্গে উৎসর্গ করে দিত জোয়ার ভাটা আসার জন্য, যেটা নারীদের প্রতি জুলুম ছিল, নির্যাতন ছিল, তাদের জীবনের কোনো অধিকার ছিল না। সেখানে ইসলাম নারীদেরকে বেঁচে থাকার অধিকার দিয়েছে। বুখারী শরীফের চব্বিশশো আট নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহ তোমাদের উপর সন্তানদেরকে জীবন্ত কবর দেওয়া এটাকে হারাম ঘোষণা করা হয়েছে। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাকবীরের আট এবং নয় নম্বর আয়াতে বলেছেন, ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি কুতিলাত, যখন জীবিত কন্যা সন্তানদেরকে জিজ্ঞেস করা হবে যে জীবন্ত প্রথিত, অর্থাৎ যাদেরকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল তাদেরকে জিজ্ঞেস করা হবে বিআইয়ি যামবিন কুতিলাত, তোমাদের কি অপরাধে তোমাদেরকে হত্যা করা হয়েছিল, এই দিকে ইঙ্গিত করা হয়েছে। প্রিয় ভাইয়েরা, অর্থাৎ ইসলামে নারীদেরকে বাঁচার অধিকার দিয়েছে, ইসলাম নারীদেরকে সব অধিকারই দিয়েছে। ইসলাম নারীদেরকে সমান অধিকার এই কথাটা বলা উচিত নয়, ন্যায্য অধিকারের কথা বলতে হবে। কারণ আমরা পরবর্তী ভিডিওর মধ্যে আলোচনা করব ইসলাম আমাদেরকে কিভাবে ন্যায্য অধিকার দিয়েছে, এ বিষয়টা আমরা ধাপে ধাপে আলোচনা করব।